জমে উঠেছে দুই হাজার চব্বিশ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন। এরই মধ্যে নির্বাচনে প্রার্থিতাও নিশ্চিত করেছে প্রধান দুই দলের জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প। প্রার্থিতা নিশ্চিত হলেও স্বস্তিতে নেই সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। বিভিন্ন মামলায় তাকে নিয়মিতই কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। তবে সবচেয়ে বিপদে পড়েছেন জালিয়াতির মামলা নিয়ে, কেননা এই মামলায় ট্রাম্পকে জরিমানা করেছে দেশটির আদালত। জরিমানার অঙ্কটা এতটাই বেশি যে ট্রাম্পের নাকি সেই জরিমানা পরিশোধের সক্ষমতাই নেই। সত্যি কি তাই? তাহলে কি ঘটতে যাচ্ছে ট্রাম্পের ভাগ্যে? বিস্তারিত থাকছে ভিডিওতে।
সম্পদ বাড়িয়ে দেখানো নিয়ে জালিয়াতির একটি মামলায় নিউ ইয়র্কের এক আদালত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ছেচল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার জরিমানা করেছিলেন। ট্রাম্পের আইনজীবীরা বলেছেন, এই বিপুল পরিমাণ জরিমানা পরিশোধ করার মতো নগদ অর্থ তাদের মক্কেলের নেই। এমন অবস্থায় সম্পদ বাজেয়াপ্ত হওয়ার ঝুঁকিতে আছেন এ রিপাবলিকান নেতা। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি এখন অনেকটা নিশ্চিত। জালিয়াতি করে ঋণদাতার কাছে নিজের সম্পদের মূল্য বাড়িয়ে দেখানোর অভিযোগে গত ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কের একটি আদালত ট্রাম্পকে পঁয়ত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলার জরিমানা করেন, সঙ্গে সুদও পরিশোধ করতে হবে। সব মিলে তাকে ছেচল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার জরিমানা গুনতে হবে। আদালতের বিচারপতি বলেন, মোটা অঙ্কের ঋণ পেতে ট্রাম্প ব্যাংকারদের কাছে তার নিজের ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর সম্পদের মূল্য ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রায়ের বিরুদ্ধে আপিল করতে চান। এর আগে তাকে অবশ্যই আপিল আদালতের অ্যাকাউন্টে জরিমানা পরিশোধ করতে হবে অথবা তার পক্ষে কোনো কোম্পানিকে ওই পরিমাণ অর্থ পরিশোধের বন্ডে স্বাক্ষর করতে হবে। তবে ট্রাম্পের আইনজীবীরা বলেছেন, তাদের মক্কেল এ বিষয়ে ত্রিশ জনের কাছে সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু তারা কেউ রাজি হননি। এক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, তাকে ফাঁসানোর জন্য মামলাটি করা হয়েছে। এদিকে ট্রাম্প যদি জরিমানা পরিশোধে ব্যর্থ হন, তবে আগামী সোমবারই নিউ ইয়র্ক অঙ্গরাজ্য কর্তৃপক্ষ তার সম্পদ জব্দের কাজ শুরু করতে পারে। শুধু First Department of the Appellate Division নামে পরিচিত আদালত যদি এ প্রক্রিয়াটি বিলম্বিত করতে সম্মত হন, তবে এক্ষেত্রে ব্যতিক্রম ঘটতে পারে। প্রিয় ভিউয়ার্স, বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের সাবেক প্রেসিডেন্ট হয়েও জরিমানার পরিশোধের সক্ষমতা নেই ট্রাম্পের। বিষয়টিকে কিভাবে দেখছেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।